রাউজানে গাউছিয়া কমিটি উনসত্তর পাড়া ইউনিট শাখা ও খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় আউলাদ রসুল হজরতুল হাজ আল্লামা হাফেজ হাকিম কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহর বার্ষিক সালানা উরুস মুবারক অনুষ্ঠিত হয়েছে।
রহিমিয়া দরবার শরীফ আমার আব্বা হুজুর শাহিন শাহ সিরিকোটের একনিষ্ঠ একজন খাদেম ছিলেন, কারণ উনি আলে
বৃহস্পতিবার রাতে খানকা ও রহিমিয়া দরবার শরীফ প্রাঙ্গণে পূর্ব গুজরা মোহাম্মদিয়া মাদ্রাসার অধ্যক্ষ প্রবীণ আলেম আল্লামা সৈয়দ আবু মুস্তাক আল কাদেরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জামিয়া আহমেদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ আল্লামা আব্দুল আলিম রেজভী। বিশেষ অতিথি ছিলেন মাস্টার মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ ইউসুফ, আলহাজ আবু বকর সওদাগর, মাওলানা ফজল আকবর, মাওলানা আব্দুস সবুর, মোহাম্মদ জাহেদুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, উদ্বোধক ছিলেন মাওলানা নুরুল আমিন আনসারি। বিশেষ বক্তা ছিলেন মাওলানা জিল্লুর রহমান হাবিবি, মাওলানা হাবিবুর রহমান আনসারি, মাওলানা রেজাউল কবির, মাওলানা লিয়াকত সহ আরও অনেকে।
পানি কুতুবুল আরশাদ সৈয়দ আহম্মদ শাহ ছিরিকোটি রাহমাতুল্লাহ আলাইহি পীরের দরবারে ফানা হওয়ার পর বললেন, এই সৈয়দ আহমদ, তুমি এখানে বসে থাকলে আরো হবে না, তোমার যেটা দায়িত্ব এটা তোমার হয়ে গেছে।
শেষে মিলাদ কিয়াম দোয়া মোনাজাত সহ উপস্থিত সকল এবং দেশবাসীর জন্য দোয়া মোনাজাত কামনা করা হয়।
চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডেপুটি কন্ট্রোলার আমার অত্যন্ত প্রিয় ভাজন জনাব মোহাম্মদ ইউসুফ সাহেব।
Desk news, Smile T V, Raozan, Chattogram.